আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? অনেকদিন পরে কিন্তু আমরা একটা ভিডিও নিয়ে চলে আসলাম আইসি কালেকশনের চ্যানেল থেকে, আইসি কালেকশনের শোরুম থেকে সরাসরি একেবারে নিউ একটা কালেকশন নিয়ে। তো আজকের কালেকশনটা থাকতেছে খুবই খুবই এক্সক্লুসিভ বলতে পারেন ঈদ কালেকশনের মধ্যে, কারণ ঈদ কালেকশনের ড্রেসগুলো কিন্তু আমাদের এখন থেকে আসা শুরু হবে, পুরো এখন থেকেই আসা শুরু হবে আমাদের হচ্ছে যে ঈদ কালেকশনের ড্রেসগুলা। এটা হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের একটা কালেকশন, যেটা হচ্ছে আপনার 4 পিসের সেট, 4 পিসের একটা সেট হবে। এই সেটটা কিন্তু আপনারা যারা হোলসেল নেবেন তারা কিন্তু ভিডিওটা দেখে ফেলবেন অবশ্যই। আর এটা 4 পিসই আমাদের কাছ থেকে হোলসেল পারচেস করতে হবে। যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা জানেন আমাদের এখানে হচ্ছে হোলসেল ছাড়া আমরা সেল করি না। তো যারা 1-2 পিস নেবেন তারা হচ্ছে আমাদের মানে ভিডিও থেকে নিতে পারবেন না। তো আমাদের ভিডিওতে যারা দেখবেন তারা অবশ্যই 4 পিসের জন্য অর্ডারগুলো দিবেন। আর আমাদের কাছে পারচেস করার নিয়ম, আমাদের শোরুম অ্যাড্রেসগুলো ভিডিওর মাধ্যমে আমরা দেখায় দিব। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। দেখেন 4টা কালার কিন্তু খুবই সুন্দর 4টা কালার। এই 4টা কালারে একটা ডিজাইনের 4টা কালার হবে। আর কাজটাই বুঝতে পারছেন অনেক গর্জিয়াস একটা কাজ, যেহেতু দিল্লি বুটিক্সের একটা অরিজিনাল ড্রেস। যারা এগুলো পারচেস করে তারা অবশ্যই এগুলোর সম্পর্কে আইডিয়া আছে। একটু এক্সপেন্সিভের মধ্যে হবে, স্টোন ওয়ার্ক আছে, এমব্রয়ডারি কাজ আছে। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু আমরা খুলে দেখাবো। তো আমরা পিঙ্ক কালারের ড্রেসটা দিয়ে খুলে দেখাচ্ছি, পিঙ্ক কালারের একটা ড্রেস। এই তিনটা একটু সরান। তো আমরা পিঙ্ক কালারের ড্রেসটা ফুল খুলে দেখাবো আপনাদের, বাকি কালারগুলো জাস্ট স্যাম্পল দেখায় দেবো, যেহেতু আমাদের এখানে যে ভিডিওটা লং হয়ে যায়, যার কারণে আমরা 4টা ড্রেস খুলবো না। একটা ড্রেস খুললে হোলসেলে বোঝা যায় যে বাকিগুলো কি হবে। তো এটা হচ্ছে ড্রেসটা, মানে মেন যে কামিজটা হচ্ছে এটা। কামিজটা দেখেন অনেক সুন্দর, কিন্তু এটা ড্রেসটা খোলার পরে আরো বেশি সুন্দর লাগতেছে। এখানে কিন্তু আপনাদের যেই কাজটা আছে এটা কিন্তু ভারী এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি একবারে পিটানো সুতার যে কাজটা আছে এগুলো কিন্তু উঠবে না। ফিনিশিংটা দেখলেই বুঝতে পারতেছেন যেহেতু দিল্লি বুটিক্সের ড্রেস, আর ভিতরে কিন্তু সিকোয়েন্সও আছে। মানে এটা যারা সামনাসামনি দেখবেন তারা কিন্তু ড্রেসটার অরিজিনাল গেট আপটা বুঝতে পারবেন, যারা ভিডিওতে বুঝতে না পারবেন শোরুমে চলে আসবেন। আর এটা দেখেন ভিতরে কিন্তু সিকোয়েন্স কাজ করা আছে, প্লাস হচ্ছে জরি সুতারও গর্জিয়াস করে এমব্রয়ডারির মতন, মানে যেই এমব্রয়ডারিটা আছে এমব্রয়ডারি পাশ দিয়ে একবারে হচ্ছে জরি সুতার সুন্দর করে কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সেরও কাজ আছে। এটা কিন্তু ফুল বডিতেই একরকম কাজ থাকবে। আর বডিটার মানে যেই সাইজটা আছে এটা হচ্ছে ফ্রি সাইজ, সবার জন্য যাতে হয় ওরকম একটা মাপে দেওয়া আছে। জামার নিচের প্যানেলটা দেখেন, লোয়ার অপশনে দেখেন এটা কি দেওয়া আছে সুন্দর করে, এখানে কিন্তু জারির একটা আপনার লেস দেওয়া আছে, প্লাস হচ্ছে ভিতরে যে কাজটা হচ্ছে এই কাজটা কিন্তু আড়ি সুতার কাজ করা, আড়ি সুতার মধ্যে কাজ করা, ভিতরে আপনার এখানে হচ্ছে সরস্কি ওয়ার্কও পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ, মানে নিচের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ধরনের কালেকশনগুলো কিন্তু আমরা অনেকদিন পরে ভিডিও করতে, যেহেতু Eid collection চলে আসছে, সবাই বলতেছে ভাইয়া একটু গর্জিয়াস ড্রেসের ভিডিও দেন, আমরা গর্জিয়াস ড্রেসগুলো পারচেস করব। তো আমরা ভিডিওতে আপনাদের গর্জিয়াস ড্রেসগুলো এখন থেকে দেখানোর চেষ্টা করব। আর সাধারণত আমরা বিপুল টিপুল ক্যাটালগের ড্রেসগুলো বেশি ভিডিও করে থাকি। এগুলো আমাদের শোরুমে আসলে, যারা শোরুমে আসে তারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারে, যেহেতু এগুলো কোয়ান্টিটি থাকে না। যেমন এটা 4 সেট আসছে প্রোডাক্ট, এটা কিন্তু কোয়ান্টিটি না। তো আমরা ভিডিও যেগুলো করি ওগুলো কিন্তু অনেক কোয়ান্টিটি থাকে, 100-150 সেট করে এক একটা থাকে, ওগুলো দেখা যায় ভিডিও করলে সবাইকে দেওয়া যায়। তো দিল্লি বুটিক্সের ড্রেসগুলো সবাইকে দেওয়ার মতো হয় না, এই জন্য আমরা ভিডিওগুলো কম করি, এগুলো শোরুমে এসে পারচেস করে। তো আজকে এই কালেকশনটা দেখা যায় যারা যারা নিতে যাচ্ছেন তারা দ্রুত আমাদের অর্ডারগুলো করে ফেলবেন, যেহেতু লিমিটেড স্টকে আছে। এটা ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটাতে কিন্তু একটু আনকমন করে দিয়েছে, ব্যাকপার্টটা আপনার প্রিন্ট করছে, এটা কিন্তু একটা জল ছাপ প্রিন্ট করা আছে, প্লাস হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টেরও ফ্লাওয়ার ডিজাইন করা আছে, খুব সুন্দর। ব্যাকপার্টটা আরও বেশি সুন্দর লাগলো। কাজ করার চাইতে এখন মানুষ প্রিন্টেড ড্রেসগুলো বেশি পারচেস করে, যেহেতু মানে এক্সক্লুসিভ ড্রেস, এটা সামনে একরকম পিছনে আরেক রকম, এটা স্বাভাবিক। এটা মানে এটার সৌন্দর্য আরও বাড়ায় দিছে। এটা হাতাটা কিন্তু ব্যাক পার্টের সাথে ম্যাচিং করা, এটা হাতাটা হবে, হাতাটা অনেক ফ্রি সাইজ কাপড় আছে, এগুলো সবার জন্য হবে, আবারও বলে দিচ্ছি। এটাও কিন্তু ব্যাক পার্টের সাথে ম্যাচিং করে হাতার ডিজাইনটা দেওয়া আছে। তো এটা হচ্ছে কামিজের জিনিসটা, ভিতরে ইনারের পিসটাও দেওয়া আছে, এটাও দেখাই দিছি। এটার উপরে আমরা যেই মানে ওড়নাটা আছে, ওড়নাটাও কিন্তু খুলে দেখাবো। সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ারটা দেখেন, ওফ অসাধারণ একটা কাপড়ের। এটা হচ্ছে সান্তন যে সিল্কটা আছে ওই সিল্কের ফ্যাব্রিক্সটা ইউজ করেছে এখানে। এটা হচ্ছে প্যান্টের পিসটা, আর দুপাট্টাটা হবে এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার সাথে। ওড়নাটার কথা না বললে না, এটা কিন্তু মানে ভিতরে যে কাজটা, এটা মানে মানে জামা তো শুধু সামনে কাজ করা ছিল এক কালারের মধ্যে, কিন্তু এটা ওড়নাটা আপনার ব্যাক পার্টের সাথে ম্যাচিং করে দিয়েছে, কন্ট্রাস্ট দোপাট্টা বলতে পারেন। ব্যাক পার্টের প্রিন্টের সাথে এই ওড়নাটা কন্ট্রাস্ট করে, ওড়নার ভিতরে কিন্তু অনেক কাজ করা আছে। এখানে আপনার জারির যে আরি কাজটা আছে এই কাজটা আছে, প্লাস হচ্ছে সরস্কি স্টোনটা কিন্তু পুরো ওড়নাটাকেই গর্জিয়াস করে তুলেছে, যেহেতু দিল্লি বুটিক্সের ড্রেস। আর এই সাইড প্যানেলটা দেখেন, এটা কিন্তু আপনারা জামাতে দেখেছেন, জামার নিচে যে কাজটা ছিল এই কাজটার সাথে হচ্ছে আপনার ওড়নার যে চারিদিকের যে পার্টটা আছে এই পার্টটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওড়নার চারিদিকে এই সেম পার্টটা, এটা কিন্তু জামার নিচেও ছিল। তো ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ড্রেসটার সাথে একসাথে আমরা অ্যাড করে ওড়নাটা আর হচ্ছে জামাটা দেখায় দিচ্ছি। একটা কালার যেহেতু খুলেছে, মানে বাকি কালার মানে যেগুলো আছে এগুলো কিন্তু সেম অপশনেই হবে, সেম অপশনে হবে এটার যে বাকি কালারগুলো আছে। তো এইটার সাথে সেম মানে কন্ট্রাস্টগুলো চেঞ্জ হবে, প্রিন্টের সাথে একটু কালারগুলো চেঞ্জ হবে।
এই কাজগুলো কিন্তু সেমই থাকবে, চারটা কালারে আপনারা কাজগুলো কিন্তু সেমই পাবেন। দেখেন ড্রেসটার মানে আউটলুকিংটাই অন্যরকম, এটা বানালে আরও সুন্দর লাগবে। যখন যারা তৈরি করবে এগুলো একটু ডিজাইন করে তৈরি করলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। আর যে কোনো অকেশন, এখন তো বিয়ে শাদির সময় চলতেছে, যেহেতু শীতের সময়, বিয়ে শাদির সময়, এখন অকেশনের সময় এখন সবাই এই টাইপের ড্রেসগুলো বেশি চাহিদা। তো যারা শোরুমে নিতে চাচ্ছেন শোরুমেও নিতে পারবেন, যারা অনলাইনে বিজনেস করার জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। এখন এই ড্রেসগুলো খুবই রানিং ড্রেস। তো এটাতে চারটা কালার কী কী পাচ্ছি দেখেন, এখানে হচ্ছে আপনার পেস্ট কালার, এই একটা লেমন কালার, এই একটা হচ্ছে আপনার ফিরোজা, আকাশি ফিরোজা যেই কালারটা, এই কালারটা। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। ফিরোজাটা যেই কালার আছে এটা কিন্তু অসাধারণ এক সুন্দর। এই ফিরোজাটা জাস্ট একটু দেখা দেন, ওড়নাগুলো একটু দেখা দেন। হ্যাঁ, ফিরোজাটা এই যে দেখেন, ফিরোজা কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। তো দ্রুত দ্রুত অর্ডারগুলো করে ফেলবেন। আর হোলসেল প্রাইসটা জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো কিন্তু এখানে দেওয়া আছে, এখানে যে নাম্বারগুলো আছে এগুলো হোয়াটসঅ্যাপ, আপনারা কল করে বা হচ্ছে ভিডিও কলিংয়ের মাধ্যমে ড্রেস পারচেস করতে পারবেন। আর যারা শোরুমে আসতে যাচ্ছেন তারা আমাদের IC Collection শোরুম অনেকেই চেনে থাকেন। চাঁদনি চৌকে আসলে আপনারা বললেই আইসি কালেকশনের শোরুম কিন্তু দেখায় দিবে। চাঁদনি চৌকের আমাদের একটাই শোরুম আছে, IC Collection, পঞ্চমতলা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই কী ধরনের ড্রেস আপনারা ভিডিওতে দেখতে চাচ্ছেন সেগুলো কিন্তু আমাদের জানায় দিবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে অবশ্যই আরও আপলোড করা আছে, ওগুলো আমরা দেখাই দিব। এটা কিন্তু এই যে এরকম আপনারা বান্ডেলের অনুযায়ী নিতে হবে, এরকম বান্ডেল অনুযায়ী নিতে হবে। চারটা কালার সেট করা থাকবে চারটায়। তো এটা কোয়ান্টিটি কম আছে, দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও আমরা নেক্সট কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আজকের জন্য এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম।